প্রত্যেকজন মানুষে দুইটা ইটার পয়সা, এক বস্তা সিমেন্টের পয়সা, দুই চার পাঁচ কেজি রডের পয়সা, যে যা পারেন এই আল্লাহর ঘরটা নিয়ে আপনারা দান করেন। আর যদি পয়সা দিয়ে সহযোগিতা না করা হারেন, এই ভিডিওটা শেয়ার করে আপনি সবের ভাগী হন। এই হাসি মজাকের ভিডিও আপনারা কত না শেয়ার করেন, এই আল্লাহর ঘরের ভিডিওটা এমন ভাবে শেয়ার করেন আপনারা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন। আজকে দেখেন এই যে আল্লাহর ঘরের অবস্থা, এনারা নামাজ পড়ে কোন অবস্থায় যদি আপনারা দেখেন দুইটা চোখের পানি ধরে হারবেন না। ওই যে ওই জম্বির একটু দেখেন জায়গা আছে ফিল্ডের মতো, ওই ফিল্ডে এনারা তিরফলটা নিয়ে কোনো সময় এইভাবেই নামাজ পড়ে খুব কষ্টে। এই যেখানে কিন্তু একটু বৃষ্টি বৃষ্টির ভার, বৃষ্টি পড়তেছে ফোটা ফোটা, এই অবস্থায় এনারা এখানে ঈশান নামাজ পড়লো যে কষ্ট করে। তাই আমি কইবেন নিগা চামু এই বিশ্বের বুকে যত আমরা ইসলাম ধরদি ভাই বোনেরা আছি সবাই এই ভিডিওটা শেয়ার করি। আজকে আমি আপনি তো ভাগ্যবান, আজকে এই ভিডিওটা আপনার চোখের সামনে গেছে বা আপনার মোবাইলে গেছে। এই ভিডিওটা দেখে আপনি যে কয়টা দেহে দান করবেন ওই দেহে দিয়ে আল্লাহর ঘর বানানি হবো। আজকে দেখেন এখানে ছাদ ডালতে অল্প কিছু দেহের প্রয়োজন, এই টেহাটি দিলে এনারা ছাদটা ঢালাই করে এখানে এনারা নামাজ পড়ার একটা সুবিধা হয়। আল্লাহর ঘর বইলা কথা। আপনারা যারাই ভিডিওটা দেখতাছেন সবাই শেয়ার করে দেন। আর প্রত্যেকেরই কইতাছি এই ভালো কাজটায় আপনারা সবাই শরিক হন। আপনি দুই টাকা দিয়ে ওই ভালো কাজে শরিক হইতে পারেন, পঞ্চাশটি একশো টাকা যার যেরকম সমর্থ আছে ওই টাকা দিয়ে আপনারা এই ভালো কাজটায় শরিক হন বলে আশা রাখছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ থেকে মোটামুটি ছয় সাত মাস আগে একটা ভিডিও করছিলাম আল্লাহর পবিত্র ঘরের নিগে, একটা ফুটেজ চালিয়ে দিতেছি, দেখেন আপনাকে মনে পড়বো। এমনই একটা আল্লাহর ঘর আসাল যে ঘরে নামাজ পড়ার ভালো জায়গা আসাল না, আজকে হে আল্লাহর ঘরের জায়গায় আল্লাহর কি সুন্দর ঘর এই যিনারা বানিবেন নিকে চেষ্টা করতেছে। এন কথা হইলো আপনার ওই ভিডিওটা দেখে পঞ্চাশের থেকে পঁচপান্ন হাজার টাকা আপনারা দান করছিলেন, সেই টাকাটা এই মসজিদ কমিটির একজন মানুষের অ্যাকাউন্ট দেওয়া হয়েছিল, মসজিদের অ্যাকাউন্ট দেওয়া হয়েছিল, সেই অ্যাকাউন্টে টেহাড়ি আইছিল। এই সম্পূর্ণ টেহাটা আপনারা পাইছিলেন না নাই?
হ্যাঁ পাইছিলাম ইনশাল্লাহ, পাইছি।
পাইছেন তো?
হ্যাঁ পাইছি পাইছি।
এই টেহা গুনা পাইয়ে ইনারা দেখেন কি সুন্দর কাম স্টার্ট করছে। তার বাদেও এই যে সাইডে দেখেন এই যে রড আনা হয়েছে, এখন দেখেন পঁচপান্ন হাজার টাকায় কিন্তু এত কিছু হয় না। একটা আল্লাহর ঘর ভালো করে বানিবেন নিকে হইলে সেখানে একটা অজুর সিট লাগে, তার বাদে টিপকল লাগে, তার বাদে আপনার এই যে যেখানে আল্লাহর ঘরটা উঠাইছে রড, বালু, সিমেন্ট নানান কিছুই কিন্তু লাগে।
ভাইরা, এর আগে যেটা আমরা ভিডিও দিছিলাম আপনারা দেখেছেন যে ওই ভিডিও দিয়ে আমরা ইনশাআল্লাহ মসজিদটা এতটুকু করছি, রাইজে দিছে, পাবলিকে দিছে, আমরা সমাজে দিয়ে এতটুকু করা হয়েছে। এখন আমাদের সামানে ছাদ ঢালবো ইনশাআল্লাহ, আমরা ছাটারিং করে শেষ করে দিয়েছি, রডও রেডি আছে। এখন আমাদের সামান্য কিছু দরকার। তো ভাই, এর আগে আমি বলেছিলাম যে এক ফোঁটা এক ফোঁটা করে যদি বৃষ্টি পড়ে সাগর ভরে যায়। তো এবারও বলছি যদি আপনারা এক টাকা এক টাকা করেও দেন, সারা বিশ্বের ভিতরে যত মুসলমান মানুষ আছে আমরা যদি এক টাকা করেও দান করি আল্লাহর ঘরের জন্য, তো আল্লাহ তো তার প্রতিদান দিবই। এর আগেও যারা যেনারা দান করেছেন তেনারা নিশ্চয়ই কিবা না কিবা পেয়েছেন। তাই আমি সবাইকে অনুরোধ করি যে আমাদের এই মসজিদটা যাতে আমরা অতি আমরা নিয়ত আছে আমাদের যে আমরা কোরবানি ঈদ আমরা এই মসজিদের ভিতরে ইনশাআল্লাহ আদায় করবো, কোরবানি ঈদের নামাজ। তো আপনারা যদি যত তাড়াতাড়ি সম্ভব অল্প সাহায্য করবেন তত তাড়াতাড়ি আমাদের মসজিদটা আমরা ক্লিয়ার করতে পারবো ইনশাআল্লাহ।
কেউ এক দুই কেজি রটের পয়সা বা কিছু বালি, এক বস্তা সিমেন্টের পয়সা, যে যা পারেন এই আল্লাহর ঘরটার নিকে আপনারা দান করবেন। দেখেন এই যে শাটারিং এর কামটা যে করছে, বর্তমান ইনাগো কিন্তু নামাজ পড়ার জায়গাটা একদমই নাই। ইয়ার আগে এই মসজিদটা বানানোর আগে একটা সাফরার মতো আসাল, আমি ভিডিওটা চালিয়ে দিছি, আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনাকে নিশ্চয়ই মনে পড়ছে ভিডিওটা দেখে যে কোন মসজিদে আমি আমি এই ভিডিওটা করতেছি। আজকে পঞ্চাশ ষাট হাজার টাকায় তিনতলা আল্লাহর ঘর কিন্তু কমপ্লিট হয় না। এনারা যথেষ্ট কষ্ট করতেছে, গ্রামের মানুষ হয়ে রাত দিন সমানে মেহনত করতেছে। এই গ্রামের মানুষ কিছু কিনা মানুষ আছে দিন হাজিরা করে খায়, দিনে হাজিরা করে আর রাইতে আইয়া ফ্রি অফ কস্টে এই আল্লাহর ঘরের নিকে কাম করে। না এই কামলারে হাজিরা দেন লাগবো সাতশো টাকা আটশো টাকা, এনারা আর কত কষ্ট করবো আল্লাহর ঘরের নিকে। তাই আমরা সবাই মিলে এই আল্লাহর ঘরটা, এই ভালো কাজটাই আমরা শরিক হই। প্রত্যেকজন মানুষে দুইটা ইটার পয়সা, এক বস্তা সিমেন্টের পয়সা, দুই চার পাঁচ কেজি রডের পয়সা, যে যা পারেন এই আল্লাহর ঘরটার নিকে আপনারা দান করেন। আর যদি পয়সা দিয়ে সহযোগিতা না করা হারেন, এই ভিডিওটা শেয়ার করে আপনি সবের ভাগী হন। ভিডিও এই জন্য শেয়ার করবার কই, শেয়ার করলেই মনে মানুষ আছে এই আল্লাহর ঘরটার নিকে একশো টাকা পাঁচশো টাকা আপ টু দশ হাজার টাকা পর্যন্ত দান করি না মানুষ আছে। তাই আপনি এই ভিডিওটা এমন ভাবে শেয়ার করে দেন যাতে বিশ্বের কোনায় কোনায় পৌঁছে যায়।